ধূমকেতু নিয়ে আমরা যতটা এক্সাইটেড ততটা এক্সাইটেড প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী, কারণ এই জুটির একটা সময় পর্যন্ত যেই অডিয়েন্স, যেই দর্শক ভালোবাসা দেখিয়েছে এই জুটির ওপর, সবাই ভাই ফ্যান। আমিও ভাই প্রথম সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেছি এই জুটির, পরাণ যায় জ্বলিয়া রে, বারংবার বলে এসেছি। এবং আজকে এখন পাস কালেক্ট করতে গেছিলাম নজরুল মঞ্চ বক্স অফিসে, মানে এত ক্রেজ, কত মানে দেবদার ভক্ত, কত শুভশ্রীদির ভক্ত, আবার কত দেব শুভশ্রীর ভক্ত এসে পাস কালেক্ট করছে। অনেকে পাস পায়নি, টিকিট কাটতে পারিনি। ভাই মানে কালকে কি হতে চলেছে কেউ জানে না, ইতিহাস হবে। এবং তার মধ্যেই আরো একটা ঘটনা ঘটে গেছে যেটার জন্য এই ভিডিওটা। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী, সবাই তাকে চেনে, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, সেই ডানা কাটা পড়ি অর্থাৎ পরীমনি দেব শুভশ্রীকে নিয়ে পোস্ট করেছে, সেও এক্সাইটেড ধূমকেতু নিয়ে। ভাই এটা কি, এটা কি, মানে মানে এটা আনবিলিভেবল একটা ব্যাপার ঘটে গেছে। মানে আমরা তো ভাই এক্সাইটেড, মানে এখান থেকে বোঝো যে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী কতটা এক্সাইটেড দেব শুভশ্রী জুটিটাকে দেখাবার জন্য। আজ পরীমনি নিজের ফেসবুক পেজ থেকে মানে পোস্ট করেছে এটাই যে this song makes me cry literally, Dev and Subhashree Ganguly, you guys are always my favourite, love, all the best for hashtag Dhumketu. তার মানে বুঝতে পারছো কত মানুষ, কত অভিনেতা অভিনেত্রী, কত অ্যাক্টর, কত শিল্পী এই জুটিকে দেখার জন্য ওয়েট করছে। দিয়ে হবে না দেখা, সত্যি হবে না দেখা গানটা মানে এতটা কাঁদাচ্ছে, বিশেষ করে ওই জায়গাটা, মানে মানে তাহলে কি হবে না দেখা, তাহলে কি হবে না দেখা, মানে ওই যে জায়গাটা মানে জাস্ট কাঁদিয়ে দিচ্ছে, জাস্ট কাঁদিয়ে দিচ্ছে। যাই হোক, গানটা তো মানে ঈশান মিত্র জাস্ট ফাটিয়ে দিয়েছে অনুপম রয়ের কম্পোজিশনে। এবং পরীমনি এটা নিয়ে আজকে পোস্ট করেছে, ভাবো তো, মানে আমি এখনো পর্যন্ত দেখলাম না কেউ ধূমকেতুর কোনো ইয়ে নিয়ে পোস্ট করছে, বাট পরীমনি বাংলাদেশের অভিনেত্রী, বাংলাদেশের অভিনেত্রী হয়ে সে পোস্ট করেছে। সে ইন্ডিয়াতে একটা সিনেমা করেছে, এসকের সঙ্গে যৌথ প্রযোজনা সিনেমা করেছে রিসেন্টলি, ইয়ের সঙ্গে, সোহমের সঙ্গে, সোহমদার সঙ্গে সিনেমা করেছে, বাট কখনো আমাদের মানে ছবি নিয়ে সে খুব একটা যে পোস্ট করেছে এমনটা আমি দেখিনি। বাট আজকে দেব শুভশ্রীর জন্য সে পোস্ট করলো হবে না দেখা গানটা, মানে তাকে বারবার মানে কাঁদাচ্ছে, বলছে this song makes me cry literally, ঠিক আছে? তো এটাই হচ্ছে দেব শুভশ্রীর ক্রেজ। আর শুধুমাত্র একটা জেনারেশন নয়, একটা পুরো মানে কি বলে জেনারেশন নয়, ভুল বললাম কথাটা, একটা পুরো জেনারেশনই এই মানে আমাদের পুরো জেনারেশনটা বা আমাদের একটু আগের জেনারেশনটা সবাই দেব শুভশ্রীর ভক্ত, সবাই দেব শুভশ্রীকে পছন্দ করে। আমরা তার জন্য বারংবার বলি যে ভাই ধূমকেতু আসা দরকার এবং এটা পারফেক্ট টাইম, পারফেক্ট টাইম। ধূমকেতুকে রিলিজ দিচ্ছে রানা সরকার, এটার জন্য thank you sir, thank you, thank you, thank you so much. এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এত সুন্দর করে প্রমোশন করছে, আমি দেখছিলাম আজকে নজরুল মঞ্চ কীরকমভাবে সাজানো হচ্ছে, দেব শুভশ্রীর ব্যানার পড়ছে, সেই চ্যালেঞ্জের মানে ফটো, স্টিল ফটো, রোমিওর স্টিল ফটো, এগুলো পড়ছে। ভাই কালকে সব দেখতে পারবে। আমি ব্লগ করেছি যদিও বা টিকিট কালেক্ট যখন করলাম, পাস কালেক্ট করলাম, আমি ব্লগটা করেছি, তোমরা দেখে আসতে পারো এর আগের ভিডিওটা, সেখানে সমস্ত কথাই বলেছি। এবং কোনো হয়তো কভারেজ আমাদের চ্যানেলের পক্ষ থেকে হয়তো আসবে না, কারণ কভারেজ করাটা বারণ আছে, যেহেতু এটা অ্যাপেক্সের কন্ট্রাক্টে রয়েছে এবং সঙ্গীত বাংলা পুরোপুরি কভারেজ করবে, মিডিয়া পার্টনার সঙ্গীত বাংলা। এছাড়া ইউটিউব থেকে মনে হয় না খুব একটা ভিডিও আসবে বলে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে আসবে, বাট আমাদের চ্যানেল থেকে আসলে আমাদের হয়তো কপিরাইট স্ট্রাইক পড়ে যেতে পারে, এমনটাই শুনলাম। আমি আজকে জিজ্ঞেস করেছি, তো এবার দেখা যাক কি হয়, হোপ ফর the best. এবং কোনো মিডিয়াও অ্যালাউ নেই, ঠিক আছে, কোনো মিডিয়াও অ্যালাউ নেই এটার জন্যই, নাহলে মিডিয়া অ্যালাউ থাকলে তো মিডিয়াকে কভার করতেই হতো, তো সেটাই হচ্ছে ব্যাপার। আর ইউটিউবে ভিডিও আপলোড হওয়া মানেই স্ট্রাইক আসবে। একমাত্র সঙ্গীত বাংলা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের মধ্যেই I think তোমরা এই ইভেন্টগুলো দেখতে পারবে। যাই হোক, খুব ভালো লাগলো PORI MONI পোস্ট করেছে, দেখেও ভালো লাগলো যে দেব শুভশ্রী জুড়ি শুধুমাত্র মানে এই জুড়ির ভক্ত আমরা নই ভাই, ওপার বাংলাতেও রয়েছে, এটা দেখে ভালো লাগলো। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।